আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি এখন অনুরোধ করবো Tollywood queen, the only one.
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন। দেখেন অপু বিশ্বাসের আজকে জন্মদিন, কত সুন্দর লাগতেছে। আর দেখেন কত ক্যামেরাম্যান, কত মানুষ, আর কি সুন্দর সাজাইছে, কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে। দেখেন অপু বিশ্বাসের জনপ্রিয় অনেক অনেক। আর বুবলির খাওয়া নাই, বুবলি মাসির খাওয়া নাই, অপু বিশ্বাসের দ্বারে কাজও আসা হলো না বুবলি।
বাংলাদেশ চলচ্চিত্রের গর্ব ও অহংকার, অসংখ্য নারী icon, the superstar celebrity actress Apu Biswas, please come to the stage. Please. Apu বিশ্বাসের জন্য, অপু বিশ্বাসের জন্য। Please say something about this.
Good evening. সাংবাদিক ভাইদের কাছে আমি অনুরোধ করব, পেছনে যারা আছে তারা আমাদের বাংলাদেশের পুলিশের বড় বড় অফিসার আছে, তাদের কাছে এই প্রোগ্রামটা অত্যন্ত আনন্দের। আমি অনুরোধ করব মাঝখানটা ফাঁকা করে আপনাদের সাইড থেকে আমাদের কাভারটা করেন। আমি একজন শিল্পী হিসেবে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। প্লিজ। মাঝখানটা ফাঁকা করেন। আমি সকল ঊর্ধ্বতন কর্মকর্তার ঘরের মানুষদেরকে শুভেচ্ছা জানাবো যে আপনাদের ইন্সপায়ারের কারণেই আমরা যারা সহযোগিতা পাই, নিশ্চয়ই আপনারা অনেক হ্যাপি রাখেন ভাইদেরকে, সংসার গুছিয়ে রাখেন বিধায় তারা আমাদের সুন্দরভাবে পরিচালনা করেন, দেশের মানুষকে পরিচালনা করতে পারে। এখানে উপস্থিত যারা আছেন, শুধুমাত্র এই মানুষগুলোর জন্য, এই মানুষদের জন্য যারা
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আসসালামু আলাইকুম। আপনারা সবাই কাছে কই দেন অপু বিশ্বাস আগে ফার্স্টে বলল যে সবারও মানে মানে আলোচনা অনেক, শব্দ কিছু শোনা যায় না, মানে ক্যামেরাম্যান মানুষ অনেক লোকজন সামনাখানে, ক্যামেরার সামনাখানে।
ওখানে কথা বলবো তো, মানে সবারে যে আপনাকে কি একটু চুপ থাকেন, আমি কিছু কথা বলি। কথা কইলো দেখেন, কইলো ধন্যবাদ জানাইলো আগে, আগে জানাইলো ধন্যবাদ যে আমার ঘরের মানুষ, আমি আগে তার ধন্যবাদ জানাই। ঘরের মানুষ আগে ধন্যবাদ জানাইলো কারে, আপনি বুঝছেন? মানে ঘরের মানুষ সাকিবেরই ধন্যবাদ জানাইলো যে আমার ঘরের মানুষ আগে ধন্যবাদ জানাই, বুঝছেন? কইলো আগে সাকিবের কথাই কইলো, নামটা কইলো না, মানে আমার ঘরের মানুষ আগে ধন্যবাদ জানাই, মানে এই কথাটা বলছে সাকিবকে। সাকিব তার ঘরের মানুষ, এই জন্যে তার ধন্যবাদ জানাইলো আগে, তারপরে পরে লোকজনে জানাইলো।
ঘরকে সামাল দেয়, তাদের সামালের কারণে আজকে আমরা ভালো থাকি। তাদের উদ্দেশ্যে জোরে করতালি। তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।
বুবলির ভক্তরা কয় যে অপু সাকিব ওরা আলাদা, আলাদা থাকে, আসলে আলাদা না। সাকিব অপুর বিয়ে হয়ে গেছে আমেরিকা 3 বছর আগে, যে ওরা স্বামী স্ত্রী, ওরা ঘর সংসার করতেছে। ও বুবলির নাগাল তো একটা ছবি ছেড়ে মানুষের বোঝায় না, দেখে যে আমরা স্বামী স্ত্রী। এখন অপু বিশ্বাস কই যে, অপু বিশ্বাসের সবখানে প্রোগ্রাম বলছে যে আমি ঘরের কিছু আর বাইরে প্রকাশ করব না, এ প্রকাশ করে না। তো বুবলি তো সাকিব একটা ছবি ছেড়েই পাবলিকে বোঝায় এই আমরা স্বামী স্ত্রী, আর অপু বিশ্বাস তাও না, অপু বিশ্বাসের কথা লুকিয়ে নাকে। তো আসসালামু আলাইকুম, আপনারা ভিডিও দেখেন, লাইক করুন, কমেন্ট শেয়ার করুন।
এবং তারা এত সুন্দরী, আসলে দেখার মতো। এটা বলতে যে মানুষটি একদম হেসে উঠলো, তার নামটা বলি, মিসেস
অপু বিশ্বাস কত হাসি মুখে হাসি, মানে হাসি আছে মনে হয় একমাত্র সাকিবের নিয়ে মনে হাসি আছে, খুশি আছে।
আফরোজা হেলেন ভাবি, মিসেস আইজিপি ভাবি, ভাবির জন্য একটু জোরে করতালি। খুবই ভালো লাগছে। সর্বপ্রথমে বলবো যে ওয়াটারফল মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের জন্য অনেক শুভেচ্ছা, কারণ ওনাকে এটি একটি নতুন প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে নারীরা, পুলিশ নারী কর্মকর্তারা যারা আছেন, তারা এখানে নিজেদেরকে সুন্দরভাবে সজ্জিত করতে পারবেন। আসলে পার্লার বলতে
অপু বিশ্বাস বুবলির ভক্তকে বুঝিয়ে দিল, দেহ যোগ্য কার বেশি যোগ্য আছে না নাই। একমাত্র যোগ্য আছে অপু বিশ্বাসেরই, একমাত্র বাংলাদেশে সবাই চায় অপু বিশ্বাসেরই। জেনে জেনে শুনে যে অপু বিশ্বাস আইছে সাকিবের নাগাল, মানুষ হুমড়ি খেয়ে পড়ে অপু বিশ্বাসের ভালোবাসে বাংলাদেশের সবাই।
আমি নিজেও, আপনারা ইতিমধ্যে জানেন।
যে আমার একটি পার্লার আছে, পার্লার মানে কিন্তু মনে হয় যে হয়তো বা আমরা যারা মডেল অভিনেত্রী আছি তাদের জন্য, কিন্তু আসলে পার্লার মানে কিন্তু আমার মনে হয় যে কোনো সেক্টরের নারীদের জন্য এটা একটা আস্থার জায়গা। কারণ আমরা যখন পার্লারে যাই, আমরা মনে হয় যে আমাদের বিশেষ করে ফেসিয়াল, ম্যানিকিওর, প্যাডিকিওর এবং সবকিছু আজকে যখন
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি এখন অনুরোধ করবো Nollywood queen, the only one, Bangladesh চলচ্চিত্রের গর্ব ও অহংকার, অসংখ্য নারী আইকন।
দেখেন সবাই হুমড়ি খেয়ে পড়ছে, কি সুন্দর করেছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। হচ্ছে যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। ওই যে বুবলিরে কয় না, বুবলিরে কোনো মানুষে কয় যে ঢালিউড কুইন বুবলি, কেউ কয় না, অপু বিশ্বাসের সবাই কয়। আজকে তারা ভালোবাসে দেয়, আজকে সবাই যে অপু বিশ্বাসের কুইন কয়। অপু বিশ্বাসের সবাই ভালোবাসে, এই জন্য অপু বিশ্বাসের সবাই কুইন কয়। বুঝছেন? বুবলির কি কয়, বুবলির তো ধারে কাছে আই পারবো না, বুবলির ডাইনির ধারে কাছেও নাই, আসবার পারবো না, অপু বিশ্বাসের বাপ আর হুমান হইব না।
The superstar celebrity actress Apu Biswas, please come to the stage. Please. একটা হাততালি হোক অপু বিশ্বাসের জন্য। অপু বিশ্বাসের জন্য একটা হাততালি হবে জোরে। Please say something about this product.
দেখেন অপু বিশ্বাসের কত ক্যামেরা, কত কিছু, কত মানুষ, কত লোকজন। এরকম বুবলি রয়, বুবলির এখন দা, বুবলির ইয়া কিছুই না। বুবলির কথা আর মানুষে শুনে ফাঁক দিয়ে দৌড় পারে, আর অফিসের কথা শুনলে মানুষ দৌড় করে আরো আসে দেখবার।
Good evening. সাংবাদিক ভাইদের কাছে আমি অনুরোধ করব, পেছনে যারা আছেন তারা আমাদের বাংলাদেশের পুলিশের বড় বড় অফিসার আছেন, তাদের কাছে এই প্রোগ্রামটা অত্যন্ত আনন্দের। আমি মাঝখানটা ফাঁকা করে আপনাদের সাইড থেকে আমাদের কাভারটা করেন। আমি একজন শিল্পী হিসেবে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
অপু বিশ্বাসের কত সুন্দর লাগতেছে। ঢালিউড কুইন নেশা মানুষে ঢালিউড কুইন একটা, হে একটা ঢালিউড কুইন কত।